আল্লাহ রাব্বুল আলামিনে পুরা জিসিম বানাইলা, পুরা শরীর বানাইলা, এমন সিস্টেমে বানাইলা। আল্লাহ শরীরটা বানাইলা জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারে তাইন দেখতা নাই, বরং জান্নাতের মধ্যে আল্লাহ দেখবার লাগিন এই জিসিমের মধ্যে আল্লাহ জান্নাত জাহান্নামের চিত্র ফুটাইয়া তুলিছেন। সুবহানাল্লাহ। তার মানে বালা করি খেয়াল দিলে মাঠটা বুঝিলাইবা, শরীর আল্লাহ বানাইলা, জিসিম আল্লাহ বানাইলা, এই দেহ আল্লাহ বানাইলা, সব থেকে সুন্দর জিনিস। আস্তা পৃথিবীর মধ্যে ইলা সুন্দর কিচ্ছু আর নাই, মানুষের দেহর মতো সুন্দর কিচ্ছু আর নাই। এমন সুন্দর কাঠামো আল্লাহ দিলা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এমন সুন্দর বানাইলা। এই এক দেহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাত এবং জাহান্নামের চিত্র ফুটাইয়া তুলিছেন। সুবহানাল্লাহ। মাতটা খেয়াল করবা, মানুষের বডি আস্তা দেহর মধ্যে জান্নাত আর জাহান্নামের চিত্র অঙ্কন করা আছে। সুবহানাল্লাহ। ঔজেন ওয়াহাদাইনা হুন নাজদাইন, দুই রাস্তা আমি আল্লাহ দিলাম, একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীয়তের রাস্তা, একটা শয়তানের জাহান্নামের রাস্তা। নাইনি কয় রাস্তা? দুই রাস্তা। দেখেন আল্লাহ তাআলা এই দুনিয়ার ইন্তজাম বানাইছেন জোড়া জোড়া। ও খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বানাইছেন জোড়া। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হইল প্রত্যেক জোড়া একটা আরেকটার বিপরীত, একটা আরেকটার উল্টা। যেমন আসমান জমিন বানাইছেন, আসমান জমিন এক জোড়া নাইনি, দটা সমান নি না উল্টা? সমান না উল্টা? মাতই না, সমান নাই। আসমান আর জমিন সমান নি? দিন রাত এক জোড়া, সমান না উল্টা? আলো অন্ধকার এক জোড়া, এটা একটা আরেকটার বিপরীত নাইনি। সাদা কালো দটা এক জোড়া, একটা একটার অপোজিট বিপরীত। উত্তর দক্ষিণ এক জোড়া, একটা আরেকটার উল্টা। পূর্ব পশ্চিম এক জোড়া, একটা আরেকটার উঁচু নিচ, দটা এক জোড়া, একটা আরেকটার খারাপ ভালো, একটা আরেকটার উত্তম আর অধম, দটা এক জোড়া, একটা আরেকটার উল্টা। সুবহানাল্লাহ। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আমার আল্লাহ কসম খাইতরা দিনকুর আলোর, রাতের অন্ধকারের কসম খাইতরা আল্লাহ রাব্বুল আলামিনে। রাত আর দিন, আলো এবং অন্ধকার দুটা আলাদা আলাদা, যদিও এক জোড়া। এর বাদে আল্লাহ ফরমাই ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, পুরুষ এবং নারী, নারী পুরুষ এক জোড়া নাইনি, কিন্তু একটা আর একটা বড় করে হয় বিপরীত ধর্মী ক্রিয়াশীল। এটা আল্লাহর সিস্টেম, ইন্তজাম, আস্থা দুনিয়ার ইন্তজাম জোড়া জোড়া, আর একটা আর একটা সারাই বুঝছেন নি মাঝে গান আইন জিসিমর মায় জন্নত জাহান্নাম বুঝাইবার লাগেন। দেহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাত এবং জাহান্নাম ফুটাইছন। কিলা এক নম্বরে জিম্মাদার দিছন দুইজন, ডাইনে একজন বাওয়ে একজন, দজনের খাম সমান নেই, কর্মপদ্ধতি সমান, লেখা এই ন লেখইন আর এই ন কর্মফল সমান নাই, পদ্ধতি সমান। ইয়াদ রাখবা মাঠটা, কর্মপদ্ধতি এক জিনিস, কর্মফল আর এক জিনিস। ডাইন্দারর আইন লেখইন, জান্নাতও যাইবার লাইন থাকলে আইন লেখইন, নেকি লেখইন, আর গুনার খাম লেখইন আইন। তাও ইন্তজাম দেখইন, যখন আইন এন ছোট ভাই, বাবর এন ছোট ভাই, এন বড় ভাই, যখন হারি কুড়ির কোনো বান্দায় কোনো গুণা করিলায়, করার ইরাদা নাই, গুণা করিলায়, একটা গুণা করিলাইছে, এইন সওয়াল করেন, প্রশ্ন করেন এনে, ইয়া আখি, এ মেরে ভাই, আক্তুবু, কি আমি লিখো, কিতা আমি লেখতাম নি গুণা? এইন কইন লা তাকতুব, না তুমি লেখিও না, ওয়াং তাজির সাআতান, এক ঘন্টা অপেক্ষা করো। কিছু কইতেন? ও মনে হয়েছে, মনে হয়ে গেছে, ও যেন সুবহানাল্লাহ হইতাম আসলাম। আল্লাহর বান্দায় এক ঘন্টা বাদে তওবা না করার কারণে, আল্লাহর কাছে মাফ না চাওয়ার কারণে এক ঘন্টা যাওয়ার বাদে এই ফরিস্তায় আবার জিগাইন, আক্তুবু ইয়া আখি, ক্যা मैं লিখু মেরে ভাই, কিতা আমি লিখতাম নি? দুই নম্বর ঘন্টার বাদে আবার হইলা তাকতুব ওয়াং তাজির সাআতান, আরো এক ঘন্টা অপেক্ষা করো। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাই, চার ঘন্টা নাই, পাঁচ ঘন্টা নাই, আমি দেওয়ার বাদে লা হাওলা ফড়িবা বাওয়াত দিয়া, ঠিক আছে ইনশাল্লাহ। ছয় ঘন্টা ইন্তজার করেন, তার মানে হাদিসের পরিভাষায় অ্যাকর্ডিং টু হাদিস ছয় ঘন্টা বান্দায় গুনাহ করার বাদে, ওবাই সাইন ছয় ছয়টা ঘন্টা গুনাহ করার বাদে লিপিবদ্ধ করা হয় না। যখন ছয় ঘন্টা ক্রস করেন এর বাদেও তওবা করেন না, এর বাদে মজবুর হইয়া ছোট ভাইয়ে গুনাহ লেখন।
মাত খেয়াল করছেন? ছয় ঘন্টা পর্যন্ত গুনাহ লেখা হয় না, কিন্তু নেকির কাম যখন এই মজলিস থেকে আল্লাহর কোনো মায়ার বান্দায়, এলাকার মায়ার কোনো আল্লাহর বান্দি একবার পড়িবা সুবহানাল্লাহ, একবার পড়িবা আলহামদুলিল্লাহ, বড় ভাই ছোট ভাইরে জিজ্ঞেস করা লাগে না, পড়তে দেরি হবে, সব লিখতে দেরি হবে না। ডাইনরে সময় নাই, লগে লগে লিখিলে দজনের হাম উল্টা না। দেহ আল্লাহ বানাইলা, এক দেহর ভিতরে এক বডির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে জোড়া জোড়া বানাইলা দেহরে, কিন্তু একটা আর একটার বিপরীত ধর্মী ক্রিয়াশীল বানাইলা। আল্লাহ প্রথমে দুই হাত রে বানাইছ, এই হাত দুটা সমান নাইনি, দেখতে সমান, ধরতেও সমান, কর্মপদ্ধতি সমান, কিন্তু কর্মফল সমান নাই। এটার নাম কিটা? ভিতরে দেখছেন না আপনারা, মনে করছেন দুধ মনে হয়, কারণ গুড়া আসলো মনে হয় দুধ, ও দেখেন পানি দেখছেন নি ভাই? দুস্থ হল বুজুর্গ হল, ডাইনাত দিয়ে আমি পানি খাইলাম, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। ডাইনাত দিয়ে পানি খাওয়া আর বাউয়াত দিয়ে পানি খাওয়া সমান নেই। যদিও দুই হাত আল্লাহ বানাইলাম, এর বাদেও দটা উল্টা নাইনি। আমার বাইয়ে বাজারের মধ্যে যায়, ডাইনাত দিয়ে পানি খায় না বাউয়াত দিয়ে বেশিরভাগ পানি খায়? আলহামদুলিল্লাহ, ডাইনাত দিয়ে খাইলে তো বালা, কিন্তু আমার দেখা মতে বাজারের মধ্যে উঠালো হামায় এক নম্বরে উবায়, যে বান্দায় উবাইয়া খায় খুব কম সম্ভাবনা আছে ডাইনাত দিয়ে খাওয়ার, যদি বই যায় ডাইনাত দিয়ে খাইবার সম্ভাবনা। এক নম্বরে উবাইয়া খায়, দুই নম্বরে বাউয়াত দিয়ে খায়, তিন নম্বরে শূন্য খায়, টুট লাগায় না, চার নম্বরে আনা বিসমিল্লাহ হইয়া খায়, পাঁচ নম্বরে একবারে খায়, তিনবারে খায় না। জগ উল্টাইলে তিনবার আসেন বিসমিল্লাহ। ডাইনাত দিয়ে আপনি খায়, সাইন্টিফিক সলিউশন হইল গিয়া দেহ বিজ্ঞানী ফরমাইত্রা ইব্রাহিম লাহোরে, যে আল্লাহর বান্দা বান্দি ডাইনাত দি জলপান করেন, বইয়া বিসমিল্লাহ করে তিনবারে পান করেন, তার পেটের মধ্যে পাথর হইবার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট কমে যায়। বামাত দি জলপান করলে পাথর হইবার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বাড়ি যায়। বামাত দি জলপান করবায় পেটের রোগে তোমার মৌত হইতে পারে। সায়েন্সের পরিভাষায় পুরা মুকম্মল নবীর জিন্দগি তামাম আহাদিস গাঠিছেন, গাঠিয়া দেখা গেছে সায়েন্সের সূত্র হল জনাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে সেটিং করি তৈছেন আগুন থেকে বার করি বার করি সায়েন্সের সলিউশন। সুবহানাল্লাহ।
শুধুমাত্র হাত নাই, আপনি ফাও বাই চাইন, দুই ফাওরে আল্লাহ বানাইলা, কর্মপদ্ধতি সমান। দুই ফাও দি মানুষ একলগে আটে নানি, দোকান একলগে চলে না আগ করইয়া চলে? যদিও আগ করইয়া চলে, গতি সমান, দৌড়াইতে সময় গতি সমান, আটিতে সময় গতি সমান নানি। আবার ঘুমাইতে সময় একলগে ঘুমায়, একলগে হাঁটে, একলগে দৌড়ায়, কর্মপদ্ধতি সমান। কিন্তু যখন জন্নত জাহান্নাম চিনতে লাগবায়, এখান জন্নতর নমুনা, এখান জাহান্নামর নমুনা। যখন আল্লাহর ঘরের ভিতরে হামাইবায়, বাউদার দি পারবাইনি। দুস্তকল বুজুর্গ হল, আল্লাহর ঘরের মধ্যে ঢুকবায় ডাইন ফাও দিয়া, আর বারোই বায় বাউ ফাও দিয়া নাইনি। যদিও কর্মপদ্ধতি সমান, কর্মফল সমান নেই, কর্মফল সমান নাই। ওলা এখন হইবাই খানোর ব্যাপারে, খান তো দোকান দিয়ে শুনি আমরা, এক জোড়া আল্লাহ বানাইলাম, ডাবল নেন, খান হইল দুইটা, উজুনাইন দুই খান আল্লাহ বানাইলা, কিন্তু এটাও একটা আর একটার বিপরীত। কন্যা সুবহানাল্লাহ। দিয়া আমার যুবক ভাইয়ে দেরি করিও না, হাত তোলো, খারা খারা ডিজিটাল ইয়ারফোন ব্যবহার করো, ইয়ারফোন ইয়ারফোন আমি কইয়ার না গান শুনো ওয়াজ শুনো বলা, আচ্ছা ইয়ারফোন লাগাও না, খারা খারা ব্যবহার করো, হাত তোলো। আপনারা কোনো মানুষের জীবনে ইয়ারফোন ব্যবহার করছেন না, ওখান মানা যাইব নি শুনছেন? যারা ইয়ারফোন ব্যবহার করছেন বালা করে ফলো করে দেখবা, ইয়ারফোনত ডেঞ্জারের যে একটা লাগারায়, একটার মধ্যে আর লেখা থাকে ছোট্ট করিয়া, আর বাউদারটার মধ্যে এল লেখা থাকে, তার মানে রাইট ইয়ার এবং লেফট ইয়ার। তার মানে ডাইনরটা বাউরটা আনিও না, ক্ষতি হইব। ডেসিবেলের মাত্রা ক্যাপাসিটি ডাইন খানোর শক্তি বাড়াইয়া দেওয়া। সুবহান পাওয়ার বাবর খানো তোরা কম, ডাইনও বেশি। সুবহানাল্লাহ। এখন হইবাইতে আল্লাহ জোড়া বানাইলা যখন, নাক কয়টা? দুইটা। কয়টা ভাই? দুইটা। আল্লাহ আবরণ বানাইছে, আহসান বানাইছেন, শ্রেষ্ঠ বানাইছেন আমরারে। যদিও আবরণ একটা, ছিদ্র কিন্তু এখন দুইটা করা এখানে না হইলে অ্যাকচুয়াল দুইটা ছিদ্র আল্লাহ বানাইছেন দুইটা, দেখতে লাগে একটা, কিন্তু ছিদ্র দুইটার কারণে না হইল কয়টা। যদিও দেখতে লাগে একটা, যদি ইনো ডাবল কর্তা হবাই চাই, ইবনুল কাইয়ুম আল জৌজিয়া ফরমান, যদি ইনো ডাবল করিয়া ইনো গ্যাপ দিতা, আইলে গুদিয়া মাঝখানো দেখতে খারাপ লাগলো মানে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। এর লাগে সুন্দর মানুষ যদিও ওইটা পুরুষ বা নারী, নাকর মাঝখানো যদি বর্ডারে গুরইত, বাউন্ডারি বর্ডার দেখতে ভালো লাগলো নিয়নে।
আমার আল্লাহ দুই সুড়ঙ্গ বানাইলাম। ইব্রাহিম লাহুরি ফরমায়, যখন মানুষের শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, অক্সিজেন অক্সিজেন ডানের সুড়ঙ্গ দিয়ে বেশি ঢুকে, আর বারোইবার সময় কার্বন ডাই অক্সাইড বাবর সুড়ঙ্গ দিয়ে বেশি বারয়। সুবহান। বেশি শিয়ান যারা তারা মাতুন না জানি, এখন তো সজাগ হয়ে গেছেন সব। জিব্বা কয়টা দেখি হিম্মত থাকলে সুঙ্গা বা ফিটা খল জিব্রা ছাড়া খাইয়া দেখিও। খল জিব্রা না হইলে মানুষে খানি গিলতে পারল না অনেক। তার মানে দুই জিব্বা আল্লাহ রাব্বুল আলামিন দিলা, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ হইয়া যাক, হাত দিয়ে ইশারা দিয়া আপনারা আরলে যাইবানি ইনশাআল্লাহ হোক। আল্লাহ আমরা বুঝার তৌফিক দেও। দুস্থ হল বুজুর্গ হল, জিব্বা দিয়া প্রথম জিব্বার খাম তো খাওয়া নাইনি, বাদরি গুড় খাম কিতা, তার মানে খাওয়া নাই। এটা হইল জেসিবির মতো, একটায় টানে একটায় ঠেলায়। প্রথম বড় জিব্বা যে একটা আছে গে টানে টানিয়ে খানি ঢুকায়, আর হিগে ঠেলাইয়া ঢুক ভিতরে ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ। শক্ত জিনিস যদি হয় বিরন গিলিবার সময় আন্দাজ করবা, গফ করে করে খাই, সুঙ্গা গফ করে করে খাইবা না, ফিটা গফ করে করে খাইবা না। শক্ত জিনিস যদি সনপাপড়ি খাওয়াত লাগয়, যদি খলজিবরা রইত নাই, জায়গাটা হয়ে গেল অনে দম ফিরল না অনে, বুঝা যায়নি ভাই। আল্লাহ রাব্বুল আলামিনে এমন খলজিবরা বানাইয়া দিলা, এটাও জোড়া, আল্লাহ জোড়া জোড়া বানাইছেন কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ইন্তজামরে জোড়া বানাইছেন, একটা আরেকটার বিপরীত বানাইছেন। সুবহানাল্লাহ।